দক্ষিণ এশিয়া জুড়ে বইছে ক্ষমতার পট পরিবর্তনের ঝড়। শ্রীলঙ্কা থেকে নেপাল, এবার সেই ঝড় কি ভারতেও আঘাত হানবে? নেপালের সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা এবং প্রধানমন্ত্রীর পদত্যাগের পর ভারতীয় শিবসেনা নেতা সঞ্জয় রাউতের মন্তব্য আরও উস্কে দিয়েছে সেই আশঙ্কাকে। তিনি হুঁশিয়ারি দিয়েছেন যে Narendra Modi সরকারের দুর্নীতি, স্বজনপ্রীতি ও ক্ষমতার কেন্দ্রীকরণের কারণে নেপালের মতো রাজনৈতিক সংকটে পড়তে পারে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
নেপালে তরুণদের নেতৃত্বে যে গণবিক্ষোভ শুরু হয়েছিল তার মূল কারণ ছিল সরকারের দুর্নীতি এবং সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়ার মতো স্বৈরাচারী পদক্ষেপ। এই বিক্ষোভের মুখে পতন হয় নেপালের প্রধানমন্ত্রীর। সঞ্জয় রাউতের মতে, ভারতের পরিস্থিতিও নেপালের থেকে খুব বেশি আলাদা নয়। এখানেও দুর্নীতি আর ক্ষমতার অহংকারে তৈরি রাজনৈতিক কাঠামো এক ঝড়ে ভেঙে পড়তে পারে। রাউত সরাসরি বলেছেন, নেপালে যে আগুন লেগেছে তা ভারতে ছড়িয়ে পড়া সময়ের ব্যাপার। শিবসেনা নেতা আরও বলেন, ভারত আজও টিকে আছে কেবল মহাত্মা গান্ধীর আদর্শের কারণে। তিনি মোদী সরকারকে তীব্র কটাক্ষ করে বলেন, আপনি গান্ধীকে যতই অপমান করুন, আপনার সরকারও গান্ধীর আদর্শের কারণেই টিকে আছে। অর্থাৎ জনগণের মাঝে গান্ধীর যে নৈতিক আদর্শের প্রভাব, সেটাই এই সরকারের শেষ রক্ষা। সঞ্জয় রাউত মোদী সরকারের পররাষ্ট্রনীতিরও সমালোচনা করে বলেন, নেপাল একসময় ভারতের ঘনিষ্ঠ বন্ধু ছিল, কিন্তু সংকটে ভারত তাদের পাশে দাঁড়ায়নি। এর ফলে নেপাল ভারতের ওপর আস্থা হারিয়েছে। এই ধরনের ব্যর্থ পররাষ্ট্রনীতি পুরো অঞ্চলের স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলেছে। রাউতের এই আক্রমণাত্মক মন্তব্য শুধু মোদী সরকারের জন্য নয়, বরং এশিয়ার ভূরাজনৈতিক বাস্তবতার জন্য এক বড় সতর্কবার্তা। এসব তর্কবিতর্ক পাশে রেখে এবার প্রশ্ন, মোদির পতন কি শুধু সময়ের অপেক্ষা? খালেদুল ইসলাম তানভীর, এটিএন বাংলা।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালাম।